হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি আর একটা পার্কে। আজকে আমাদের দুজনেরই হচ্ছে ছুটির দিন, সো এক জায়গায় ঘুরতে যেতেই হবে ফর রিফ্রেশমেন্ট। Let's go. খেলার জন্য রেডি আরেকজন, বাসা থেকে বল নিয়ে যাচ্ছে। আজকে একটু ক্লাউডি ওয়েদার, একটু আগেও কিন্তু বেশ রৌদ্রোজ্জ্বল দিন ছিল। আমরা এখন বাসের জন্য অপেক্ষা করছি, আর মাত্র 15 মিনিট পরে বাস। আমাদের বেশ ভালোই লাগছে, এখানে বসে বসে রাস্তার দৃশ্যগুলো দেখছিলাম, মানুষজনের দৃশ্য দেখছিলাম। রাস্তায় অনেক ট্রাফিক জ্যাম, ট্রাফিক জ্যাম বলা যায় না আসলে, সিগন্যাল পড়েছে। এখন সামারের সময়, মোটামুটি আজকে টেম্পারেচার হচ্ছে অনেক, 27 ডিগ্রি, আর যে কারণে মানুষজন কেউ আর ঘরে নেই, সবাই বাইরে বের হয়েছে। চারদিকে একটা উৎসব উৎসব পরিবেশ দেখতেই পাচ্ছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ওয়াল্টারডেল ব্রিজের সামনে, যেটা হচ্ছে এডমন্টনের একটা আইকনিক ব্রিজ। এটা 2017-তে ওপেন হয়েছিল। এটা এর আগে এখানে যে ব্রিজটা ছিল সেটা ছিল একদম অনেক পুরনো, 1983 সম্ভবত। সেটাকে রিপ্লেস করেছিল 2017 সালের এই ব্রিজ। এখন এডমন্টন লিখে সার্চ দিলে কিংবা কানাডার আইকনিক প্লেস হিসেবে যদি সার্চ দেন, তাহলে কিন্তু এই ব্রিজটাকে সবসময় দেখতে পাওয়া যায়, কারণ এটা হচ্ছে একটা আইকনিক ব্রিজ, দেখতে অনেক সুন্দর, চমৎকার। এখানে দেখবেন অনেক টুরিস্ট এসে এখানে ভিডিও করে, কিংবা এটা ব্যাকগ্রাউন্ডে এই ছবিটা থাকে আর কি। এডমন্টনের আইকনিক প্লেসগুলোর মধ্যে অন্যতম প্লেস হচ্ছে এটা। সো আমরা এখানে আসছি, এর পাশে হচ্ছে কুইন এলিজাবেথ পার্ক, ওই পাশে আরেকটা পার্ক আছে। সো এডমন্টন শহরকে বলা যায় একটা পার্কের শহর, বিভিন্ন ধরনের পার্ক আছে, আর পাশ দিয়েই বয়ে গেছে সাসকাচুয়ান রিভার। সো আজকে আমরা এই প্লেসটাতে আসছি, এই প্লেসটাতে আমরা ঘোরাঘুরি করব।
হ্যাঁ, আমরা যাবো প্লে জোনে। প্লে করো, কি করো বাবাকে, কি করো? ওকে। আয়াতে অনেকদিন পর আবার আমার ভিডিওতে আমি, কারণ আজকে আমার ডে অফ, মানে আমার আজকে ছুটি ছিল। এত রোদ আমি তাকাতে পারছি না, আমি সানগ্লাসও পরে আসিনি। তো আমি দেখাই যেটাই, যে দেখেন আমরা স্যান্ডেল পরেছি, আমরা হচ্ছে সোয়েটার পরি নাই, আর এখানে মানুষ Sorry to say it's a fun, কাপড়ই পরে নাই, মানে এতটা সামার, 25 ডিগ্রি, 25 ডিগ্রি মানে এখানে অনেক গরম। এখানে বাংলাদেশে যেমন 32 ডিগ্রি 34 ডিগ্রি হলে গরমটা থাকে, সেই গরমটা হচ্ছে এখানে 25 ডিগ্রিতে। আমরা এই যে স্যান্ডেল পরে বের হয়েছি, মানে কোনো উইন্টার কিছু পরি নাই এবং গরম লাগছে। সো মানে কি বলবো, আমাদের জন্য একটা মহা উৎসব এই সামনের কয়টা মাস আর কি, আমরা খুবই এনজয় করব।
Queen Elizabeth park. সবাই একদম সামারের যে মুডটা, সামার ভ্যাকেশনের যে মুডটা, সেই মুডে আছে সবাই এবং সবাই অনেক এনজয় করছে। বাচ্চা কাচ্চারা খেলাধুলা করছে। ওই পাশে দেখা যাচ্ছে পিকনিকের মতো করছে লোকজন, সম্ভবত খাবার টাবার নিয়ে আসছে বাসা থেকে, এখানে এসে সবাই খাচ্ছে। সো এডমন্টন এবং কানাডার লাইফস্টাইলটা মোটামুটি এরকমই, যখনই একটু ওয়েদারটা পারফেক্ট হয়, বিশেষ করে সামারের একটা ভাইব চলে আসে, তখন সবাই এই পুরো বছরের যে এনজয়মেন্টটা সেটা করে নেয়। কারণ শীত আসলে তো আউটডোরের কোনো প্রোগ্রাম করা যায় না। চিপস খাচ্ছ আহিয়াত? এখান থেকে যদি ভিউটা দেখাই, অসাধারণ একটা ভিউ, চমৎকার ওয়েদার, সামনে নদী, মৃদুমন্দ বাতাস, সব মিলিয়ে কিন্তু চমৎকার একটা পরিবেশ। সবাই খুব এনজয় করছে। আমাদের এখানে এসে বেশ ভালোই লাগছে। এই হচ্ছে ভিউটা। আমার চারপাশে আমি যদি 360 ডিগ্রি দেখাতে চাই তাহলে হচ্ছে এরকম ভিউ। পেছনে হচ্ছে ওয়াল্টারডেল ব্রিজ, সাসকাচুয়ান রিভার, এই পাশে কুইন আলেকজান্ডার পার্ক, আলেকজান্ডার না Elizabeth, I think Elizabeth, sorry, Queen Elizabeth Park. ওখানে কুইন আলেকজান্ডার নামে আরেকটা পার্ক আছে। রিল্যাক্সে গা ভাসাচ্ছেন কিছু মানুষ সাসকাচুয়ান রিভারের মধ্যে। আমরা এখন আছি গ্রিজলি বিয়ার লজ পার্কে। এটা হচ্ছে জাস্ট অপোজিট, আমরা যেখানে ছিলাম ওয়াল্টার ব্রিজের জাস্ট অপোজিটে। আর এটা মোর লাইকলি আরো বেশি মানুষজন এখানে, খুবই ভালো লাগছে, চমৎকার ওয়েদার, সব মিলিয়ে আমার কাছে যেটা মনে হয় যে এটা পিকনিক স্পট হিসেবে বেশ ভালো, মানে সামার পিকনিক করার মতো একটা পারফেক্ট জায়গা। আমি যদি আশেপাশে ঘুরে দেখাই তাহলে এই হচ্ছে অবস্থা। চমৎকার একটা ওয়েদার, পাশাপাশি পার্কের জন্য যা যা ফ্যাসিলিটি থাকা দরকার সবই আছে। বাচ্চারা যেন প্রপারলি প্লে করতে পারে সেজন্য স্লাইডিং, বিভিন্ন ধরনের প্লে ইনস্ট্রুমেন্ট আছে।
সব মিলিয়ে আমি এখানে চারপাশে অনেক মানুষজন দেখতে পাচ্ছি যারা হচ্ছে আজকে পিকনিক করছে। একটা গ্রুপ, কয়েকটা গ্রুপ আমি দেখতে পাচ্ছি। তাছাড়া এখানে খেলাধুলার জন্য প্রপার জায়গা আছে। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। দেখুন বাচ্চারা কতটা মজা করছে এখানে। পুরো পার্কের ভিউটা যদি দেখাতে চাই, এ হচ্ছে চমৎকার ভিউ। সবাই খুব ফান করছে এবং অনেক অ্যাক্টিভিটিস করার প্লেস এটা। কিছুটা পাহাড়ি পাহাড়ি ভাইব আছে এখানে, যে উপর দিকে এখানে পাহাড়ি একটা ভাইব আছে, একটু উঁচু, ওখানে মানুষজন বসে আছে, এখানে ক্যাম্পিং করছে, বারবিকিউ করছে। সব মিলিয়ে আসলে চমৎকার একটা এনভায়রনমেন্ট বলা যায়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে নিট অ্যান্ড ক্লিন, সবকিছু অনেক নিট অ্যান্ড ক্লিন। প্রপারলি সবাই হচ্ছে ডাস্টবিন ইউজ করে, যে কারণে এত সুন্দর একটা বড় জায়গা থাকার পরেও এই জায়গাটা কিন্তু অনেক নিট অ্যান্ড ক্লিন। আর এদিকে কিছু কিছু গাছ অলরেডি সবুজ হয়ে গেছে। আহিয়াতের জন্য ফেভারিট একটা প্লেস, কারণ আহিয়াতের স্লাইড আছে এবং খেলার সব উপকরণ আছে। আমরা গতদিন যে পার্কে গিয়েছিলাম ওখানে বাচ্চাদের খেলার জন্য খুব একটা বেশি উপকরণ ছিল না কিংবা ফ্যাসিলিটিস ছিল না, বাট এখানে মোটামুটি সব ফ্যাসিলিটিসই আছে।
ওকে যাও, এক্সপ্লোর করো, চলো চলো।
আমি যদি দেখাই, এত সুন্দর, মানে আমি ক্যামেরায় কতটুকু ভালো আসছে জানি না, বাট এখানে আসলে মনটা ভালো হয়ে যাচ্ছে, চমৎকার। আহিয়াত, কেমন লাগছে তোমার এখানে? ফানি না? তুমি প্লে করো ইচ্ছা মতো, no restriction, but be careful, পড়ে যেও না, ওকে?
তো যেখানে রুটিন গুলো শেষ, তো এখন আমাদেরকে রাইস মাইস খেতে হবে আর ঘুমাতে হবে।
রাইস রাইস কেন?
আর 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 যে বাংলাদেশের মর্নিং রুটিন চলতেছে এখন, আর আমাদের শেষ হয়েছে অলমোস্ট মর্নিং রুটিন।
ওকে,
কেন যে রাত হয় আর ঘুমাতে হয়, তাই না আম্মু?
হ্যাঁ, boring.
It's boring. হ্যাঁ,
এখন বলো যে এখন আমরা বাসায় যাব, সি you, by বলো।
এখন আমরা বাসায় যাব। আজকের ভিডিওটা লাইক করবেন আর সুস্থ থাকবেন। তো তুমি যে লাইক করো এই ভিডিওটা, thumbs up for like comment video.
সাবস্ক্রাইব করবেন,
আল্লাহ হাফেজ। বাসায় যাচ্ছে।
আমাদের আজকের ঘোরাঘুরি শেষ, আমরা এখন বাসায় যাচ্ছি, কারণ ডেইলি রুটিনও তো মেনটেন করতে হবে। বাইরে আসলে মনে হয় না যে বাসায় যাই, কারণ বাইরে এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা এনভায়রনমেন্ট।
ব্যাক ক্যামেরা দিয়ে দেবো।
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি সামনে অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে এবং আমরা নতুন কোনো জায়গায় আপনাদেরকে দেখাতে পারবো নতুন কোনো জায়গা। সো সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি এবং আপনাদের মাঝে যেন কন্টিনিউয়াস ভিডিও দিতে পারি। আল্লাহ হাফেজ।
ঝটপট লাইফের চটপট চটপটি, মানে অনেক দিন ধরে এটার ক্রেভিং হচ্ছিল। এই ডালটা আসলে কোথাও পাওয়া যাচ্ছিল না, একদম বাংলাদেশি সব ছাড়া পাওয়া যায় না। তো এই যে আমাদের ঝটপট পরিবেশনা, আমাদের এখন লাইফে, আমাদের লাইফ যা তা আমি আলাদা করে কোনো রকম পরিবেশনা করতে পারবো না, কারণ আমরা জানি আমাদের লাইফটা কতটা দৌড়ের ওপর। বাইরে থেকে আসছি ঘুরে, তারপরে কিছু চটপটি একটু রান্না করলাম খাওয়ার জন্য। আচ্ছা দেখাই, আমি এই যে ডিম নিয়েছি চটপটির জন্য, শসা নিয়েছি, ধনিয়া পাতা আসলে খুব একটা আমরা লাইক করি না, এই জন্য আর করলাম না। আর এই যে আমরা ফুচকার বদলে আমরা এটা খেতেই পছন্দ করি বেশি আর কি, নিমকিটা খাবো। যদি আমি খুলে দেখাই, কোটার মধ্যে আছে এই যে নিমকি, এটা একটা ক্রিস্পি যে আইটেমটা সেটা আমরা নিমকি। আর একটা বলি, তেঁতুলের টক করার টাইম নাই, আপনারাও কিন্তু শর্টকাট লাইফে এরকম করতেই পারেন। তেঁতুলের এটা কিন্তু একদম তেঁতুলের টকের মতো, কি বলো আরিফ? আরিফ এটা একদম না তেঁতুলের ইয়ের মতো না, সসের মতো, চাটনির মতো না।
রুচি ট্যামারিন্ড সস, হ্যাঁ হ্যাঁ, এটা খুব
সো এই চাটনিটা আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন, আমি কিন্তু সবকিছুতেই করি এরকম। সো মানে আসলে কোনো রকম কোনো পরিবেশনা কিছু নাই। আরিফ অফিসে যাবে, সো ডেলিকার যে কাজটা সেটা ডেলি টাইমলি করাটাই হচ্ছে আমাদের এখন মেন চ্যালেঞ্জ, তাই না আরিফ? আলহামদুলিল্লাহ। মানে রান্না করবে কি এটা নিয়ে এখন কে করবে রান্না, তাই না আরিফ? এই যে সস, আর কি দিব?
যেখানে কনফিউশন সেখানেই আরিফ, যেখানে দুজনের কনফিউশন সেখানে আরিফ, বাই ডিফল্ট।
মানে কি হলো এটা?
কে করবে রান্না যখন এই প্রশ্ন আসে তখন সেখানে সমাধান আরিফ, আরিফ করবে তখন।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আর যখন ডিফাইন থাকে তখন তো ডিফাইন থাকেই। এই জন্য আরিফকে বলা হয় বিপদের কাণ্ডারি।
সো এই যে এখানে দুই পদের দোসর, আর কি দিব? সস তুলে
ফ্যাসিবাদের দোসর শুনেছি, বিপদের দোসর।
বিপদের দোসর এটা। তুমি দেখছো এনসিপির ওই যে একটা ইয়েতে আসছে, ওই যে সে একই অবস্থা, বুঝছো? জিজ্ঞেস করতেছে আপনারা কেন আসছেন।
আমরা রাজনৈতিক কথাবার্তা না বলি আমাদের ভিডিওতে।
ও আচ্ছা আচ্ছা, না আমি ফানি জিনিস বলতেছি তো।
রান্না যখন করলামই, আসলে রান্না করার তো আর এখন তেমন সময়ই পাই না। আর আলহামদুলিল্লাহ মাত্র আমি মনে হয় 15 থেকে 20 মিনিটে চটপটিটা করেছি, কিন্তু খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। ভাবলাম পাশের বোনটাকেও একটু দেই, কারণ বোনের দেয়া সেই বক্স, টিফিন বক্সটা আমার বাসায় বেশ কিছুদিন ধরে আছে। রান্নাবান্না আমি করি না আর বললেই চলে। সো যেহেতু করলাম একটু বোনের সাথে শেয়ার করি। এই যা, আমি জানি না, আমি খুবই নার্ভাস আসলে। ও আমার বাসায় এসেছিলো সেদিন, হালকা পাতলা নাস্তা টাস্তা খেয়েছে, সেটা আলাদা বিষয়, কিন্তু কাউকে কিছু প্যাক করে দেয়া বা ইনভাইট করে খাওয়ানো, আমি খুবই নার্ভাস ফিল করি আসলে, যে সবার তো আসলে টেস্ট বা একই থাকে না, মানে কেমন কি হয় না হয়, খেতে পারবে কি না। তবে আলহামদুলিল্লাহ ও পরে আমাকে পাওয়ার সাথে সাথে হোয়াটসঅ্যাপে জানিয়েছে, আপু খেতে তো অনেক ভালো হয়েছিল, তুমি তো ভালো রান্না করতে পারো, কেন এমন করো।
খাওয়া দাওয়া শেষে বাচ্চাকে ঘুম পাড়িয়ে খাইয়ে এখন আমি রান্নাবান্না শুরু করছি। আজকে রান্না করবো হাঁসের মাংস। কানাডায় আসার পর এটাই আমার হাঁসের মাংস প্রথম খাওয়া হবে। এটা ভ্যানকুভারের একটা হাঁস। তো পেঁয়াজটা নরম করে তেলে হাঁসের মাংসটাও আমি একটু ভেজে নিব হাই হিটে। কালারটা যখন কিছুটা চেঞ্জ হয়ে আসবে তখন এর উপরে আমি সামান্য একটু লবণ দিব। লবণ দেওয়ার পর আর একটু কিছুক্ষণ আমি ভেজে নিব। আসলে আমি আজকে হাঁসের মাংসটা নারিকেল এবং নারিকেলের দুধ দুটো দিয়ে রান্না করব। অসম্ভব মজা লাগে কিন্তু নারিকেল দিয়ে হাঁসের মাংস। কে কে খেয়েছেন অবশ্যই বলবেন। আর আজ কালকে আবার অফিস আছে যেহেতু আমি আজকে রান্নাটা করেই রাখতে চাচ্ছি আসলে। আর হাঁসের মাংস যেহেতু আমি চাচ্ছি আমি রান্না করি, আরিফ না করুক। ওকে দিয়ে মাছ মাংস রান্না করানো একটু ঝামেলা আসলে, ও করতে চাই না বা পারে না, আবার যখন একান্তে আমি পারি না বাধ্য হয়ে করে আসলে, কি আর করার, খেতে তো হবে তাই না, আবার বাচ্চা আছে। তো রেগুলার আমি সব রকম মশলাই দিয়ে দিচ্ছি। এখানে দিলাম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা রসুনের পেস্ট, আর সাথে আমি যেটা দিব সেটা হাঁসের মাংসের একটা মশলা দিয়েছি। এই যা, এখন খুব ভালোভাবে মাংসটাকে আমি কষিয়ে নিব। বিশ্বাস করেন এই হাঁসটাতে না এত সুন্দরভাবে প্রসেস করা, একটু লোমও নেই আর কোনো রকমের কোনো স্মেল নেই, ব্যাড স্মেল। হাঁসের মাংসে যে একটু অড স্মেল থাকে, যে গরম পানিতে ভিজিয়ে রাখতে হবে বা কিছু প্রসেসিং আছে গন্ধ দূর করার জন্য, কিছুই আমি করিনি, কারণ একটু একদমই স্মেল আসছিল না। তো আমি খুব ভালোভাবেই কষিয়ে রান্না করব, কোনো রকম পানি দিব না, আমি পানি না দিয়ে এটা কষাবো। তো আলহামদুলিল্লাহ আমার দেখেন হাঁসের মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে এবং পানিও উঠে এসছে অনেকটা। এখন আমার হাতে সময় খুব কম, কালকে সকালে আবার আমার অফিস আছে, জবে যেতে হবে, সেজন্য তাড়াহুড়া করার জন্য আমি এটাকে এখন প্রেশারে দিয়ে সিদ্ধ করে নিব বাকি রান্নাটা। আর একটা রান্না না, সাথে তো আরেক কিছু রান্না করতে হবে, শুধু হাঁসের মাংস দিয়ে তো আর খাওয়া যায় না তাই না, কিছু সাইড সবজি ভাজি তো লাগেই। তো এই জন্য আমি আজকে শুটকি রান্না করব ভাবছি, কারণ অনেকদিন হলো শুটকি খাওয়া হয় না। তো এটা বাংলাদেশের জাতীয় শুটকি, সেটা হচ্ছে কি লইট্টা শুটকি। কম বেশি কিন্তু সবাই এই শুটকিটাই আমরা খেয়ে থাকি। খুব ভালোভাবে শুটকি মাছটা আমি কষিয়ে নিচ্ছি। আর এই শুটকিগুলো খুব ভালোভাবেই কিন্তু পরিষ্কার প্রসেসড করা থাকে। আমি শুধু কেটে নিয়েছি আর একবার পানি দিয়ে, মানে গরম পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি। তো সবজি দিয়ে শুটকি রান্না করব। আমি ফ্রোজেন এই সবজিগুলো ব্যবহার করছি। ফ্রোজেন এই সবজিগুলো ব্যস্ত লাইফের জন্য যে আসলে কীরকম আশীর্বাদ স্বরূপ বলার মতো না। এখন না হলে আমার সবজি কাটতে অর্ধেক রাত পার হয়ে যেত, এরকম একটা। তো এখানে আছে বিভিন্ন রকমের বিনস আছে, সাথে আছে ক্যারট, বেবি ক্যারট আর কি। তো এখানে কোনো রকম আলু নেই, আমি একটু আলুটা কেটে নিয়েছিলাম, আলু কেটে দিব, কারণ শুটকিতে আলু খেতে কিন্তু অসাধারণ লাগে। এই কথা কিন্তু আমার সাথে আশা করি সবাই একমত হবেন। তো এখন এই সবজিগুলোকে আমি খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিব।
রান্না বাড়া শেষ করতে করতে জানি না কয়টা বাজবে আসলে। আমরা চটপটি খেয়েছিলাম, এই জন্য আমাদের পেটটা ভরাই আছে, বাট রান্না শেষে রাতের খাবারটা খেয়ে তারপরে একদম কিছুক্ষণ ঘুমাবো, ঘুম থেকে উঠে একদম ডিরেক্ট অফিসে চলে যাব। তবে অফিসে যাওয়ার আগেই উঠতে হবে, কারণ আবার মেয়ের স্কুল আছে, মেয়ের টিফিন প্যাক করে দিতে হবে, রান্না করতে হবে। বড় জোর হয়তো আমি 2-3 ঘন্টা ঘুমাতে পারবো। তাহলে বুঝতেই তো পারছেন তাই না, আমাদের লাইফটা কত ব্যস্ত, ভিডিও দেওয়াটা কতটা চ্যালেঞ্জিং আমাদের জন্য। তো হাঁসের মাংসটা সিদ্ধ হয়ে গেছে, উপর থেকে আমি এরকম শেডেড কোকোনাট দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু একদম রেডিমেড, মানে নারিকেল কোড়ার করির কোনো ঝামেলা নেই, তবে ফ্রেশ নারিকেল ব্যবহার করতে পারলে অবশ্যই সেটা ভালো, খারাপ না। আর সাথে আমি ফুল এক ক্যান নারিকেলের দুধও দিয়ে দিচ্ছি। এটা বাংলাদেশে কিন্তু যেই কোকোনাটটা, এটাকে ডেসিকেটেড কোকোনাট বলে। আর কোনোভাবেই যেন মিষ্টি না লাগে সেজন্য আমি দুটো কাঁচামরিচ ফালি করে দিলাম, সাথে দুটো আস্ত রসুন দিয়ে দিচ্ছি, আর উপর স্বাদ মশলা দিয়ে দিব, আর সেই সাথে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। কে কে এরকম মাংসে আমার মতো আস্ত রসুন খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন কিন্তু অবশ্যই। আমার তো ভীষণ পছন্দ। ভাতের সাথে এই রসুনটা চটকে যখন বাইটটা মুখে দেয়া হয় অসাধারণ একটা টেস্ট আসে। তো জাস্ট এখন রসুন গলা পর্যন্ত অপেক্ষা করব, রান্না কিন্তু আমার প্রায় একদম শেষই। সব রান্না বান্না শেষ, ঘড়িতে বাজে এখন রাত 4টা, আমরা একটু খেয়ে নিব। নারিকেল দিয়ে হাঁসের মাংস, সাথে আছে হচ্ছে আরেকটা রান্না করেছি, আপনারা তো জানেন শুটকি মাছের তরকারি। অনেক দিন পর আমরা শুটকি খাচ্ছি, তো মাশাআল্লাহ তরকারি থেকে ঘ্রাণও ভালো আসছে, ইনশাআল্লাহ খেতেও ভালো হবে। তো এই ছিল আমার রান্না, মানে মোটামুটি 2-3 দিনের আমার টেনশন ফ্রি। আর ফ্রিজে কিন্তু লেফট ওভার কিছু আছেই। তো এই যে আমি কিন্তু পরোটা করে নিয়েছি, তো পরোটার সাথে আমরা হাঁসের মাংস খাবো, একদম উত্তরবঙ্গের ঐতিহ্য যেটাকে বলে, উত্তরবঙ্গের ঐতিহ্য। সমস্যা না,
ভিজে গেল তো। দুইটার মধ্যে দিয়ে দিচ্ছ কেন? একটা আমাকে দিবা না?
তোমাকে দিব না, মানে খিদে লাগছে। আমি মাংস ভিডিওতে বেশি করে তুলবো, ও তুলে রাখবো। আসলে আমার বাসায় এখন কেউই রান্না করতে চায় না, আমি সময় পাই না, আরিফ করতে চায় না, সেজন্য বলতেছিলাম আগামী 2 দিন আমি 3 দিন রান্না করবো না, বেশি মাংস দিব না, এটা নিয়েই মজা করতেছিলাম। তো অনেক রাত হয়ে গেছে, আমাকে একটু ঘুমাতে হবে, না হলে অফিসে আমার ভীষণ খারাপ লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।